উত্তর 24 পরগনার বসিরহাটের হাড়োয়া থানা এলাকায় ধর্ষণের অভিযোগের ঘটনায় অভিযুক্ত বিখ্যাত ইউটিউবার বাবা ও ছেলের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ও রিলস তৈরির নাম করে এক কলকাতা পুলিশের নাবালিকা মেয়েকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন ধর্ষণের অভিযোগ উঠেছে ওই ইউটিউবার ও তার নাবালক ছেলের বিরুদ্ধে। এই গুরুতর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ইউটিউবার অরবিন্দ মণ্ডল এবং তার নাবালক ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। নির্যাতিতা কিশোরীর পরিবার সূত্রে জানা গিয়েছে, তার বাবা কলকাতা পুলিশে কর্মরত, তাদের বাড়ি হাড়োয়া থানার মোহনপুর এলাকায়। সেখানে অভিযুক্ত ইউটিউবার অরবিন্দ মণ্ডলেরও বাড়ি। অভিযোগ, প্রতিবেশী হওয়ার সুবাদে ইউটিউবার অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলে গত কয়েক মাস আগে ওই কিশোরীকে ভিডিও এবং রিলস বানানোর প্রস্তাব দেয়। প্রতিবেশী হওয়ায় কিশোরীর পরিবার প্রথমে বিষয়টি নিয়ে কোনো আপত্তি জানায়নি। ভিডিও বানানোর নাম করে ওই কিশোরীকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হতো, কিন্তু ওই আপাত নিরীহ ভিডিও তৈরির আড়ালে যে এক ভয়ঙ্কর জাল বেছানো হচ্ছিল তা বুঝতে পারেনি কিশোরীর পরিবার। অভিযোগ উঠেছে, ভিডিও বানানোর ফাঁকে ওই নাবালিকার কিছু গোপন ছবি ও ভিডিও গোপনে তুলে নেওয়া হয়। এরপর সেই ছবি এবং ভিডিও দেখে এই শুরু হয় ভয়ঙ্কর ব্ল্যাকমেলিং। ওইসব গোপন ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার ভয় দেখিয়ে অরবিন্দ মণ্ডল এবং তার নাবালক ছেলে মিলে ওই কিশোরীকে একাধিকবার ধর্ষণ করে। ব্ল্যাকমেলের শিকার হয়ে নাবালিকাটি ভয়ে চুপ ছিল। তবে শেষ পর্যন্ত ওই নারকীয় অত্যাচারের কথা আর চেপে রাখতে পারেননি নির্যাতিতা। গত শুক্রবার সে গোটা বিষয়টি পরিবারের কাছে জানায়। এরপরই পরিবারের সদস্যরা আর দেরি না করে হাড়োয়া থানায় ইউটিউবার অরবিন্দ মণ্ডল এবং তার ছেলের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। গত রবিবার সকালে অভিযুক্ত ইউটিউবার অরবিন্দ মণ্ডল ও তার নাবালক ছেলেকে গ্রেফতার করে পুলিশ। ধৃত দুজনকেই এদিন বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে অভিযুক্তদের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।
হ্যাঁ।
নামটা জোরে বলে, দিকে তাকিয়ে।
অরবিন্দ মণ্ডল।
হ্যাঁ?
অরবিন্দ মণ্ডল।
মাথা নিচু হচ্ছে।